নিজের বাবার বন্ধুর থেকে বিয়ের প্রস্তাব পেয়ে চমকে উঠল মানতাসা। ঘৃণায় তার গা গুলিয়ে উঠল। ভিন্ন দিকে থাকা আবু সুফিয়ানের ওপর যেন এর কোনো প্রভাব পড়ছে না। তিনি বেশ আয়েশি ভঙ্গিতেই বললেন, যে প্রস্তাবটা দিলাম সেটা একটু ভেবে দেখতে পারো, আমার কাছে থাকলে তুমি খারাপ থাকবে না। মানতাসার ভীষণ রাগ হচ্ছিল, ইচ্ছে করছিল এই পাজি লোকটার মাথা মেরে ফাটিয়ে দিতে, কিন্তু পারল না। তার নিজের মা এই লোকটার প্রস্তাবে আহ্লাদে আটখানা হয়ে গেছে, অথচ সে চাইছে ব্যাপারটা কোনোভাবে পাশ কাটিয়ে যেতে। মানতাসার মা মঞ্জুরা বেগম আবু সুফিয়ানের দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন, আপনার প্রস্তাবটা শুনে অনেক খুশি হলাম। মানতাসার বাবার মৃত্যুর পর কি আকুল পাথারেই না পড়েছি। আপনি না থাকলে আমরা দুই মা মেয়ে যে কোথায় ভেসে যেতাম। বুদ্ধিমতী মানতাসা বুঝল এখন ব্যাপারটা তাকে নিয়ন্ত্রণ করতে হবে, নচেত তার মা বড্ড বাড়াবাড়ি করে ফেলবে। এমন ভাবনা থেকেই সে মঞ্জুরা বেগমের কাছে গিয়ে বলল, মা এদিকে এসো, তোমার সাথে কিছু কথা আছে। তোর আবার কি কথা? দেখছিস না আমি তোর আঙ্কেল, না মানে হবু বরের সাথে জরুরি কথা বলছি। আবু সুফিয়ান চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, যান শুনে আসুন আপনার মেয়ে কি বলবে। মঞ্জুরা বেগম মুচকি হেসে উঠে দাঁড়ালেন। মানতাসা নিজের মাকে একটু দূরে টেনে নিয়ে এসে বলল, এ বিয়ে আমি করতে পারবো না মা। মঞ্জুরা বেগম খানিক রাগী সুরে বললেন, কেন, কি সমস্যা তোর এই বিয়েতে? সুফিয়ান আঙ্কেল আব্বুর বন্ধু মা। তাতে কি, বন্ধু বলে তো আর লোকটা তোর বাবার বয়সী না, মাত্র তেত্রিশ বছর বয়স। জানি না কিভাবে এই লোকের সাথে তোর বাবার বন্ধুত্ব হলো। এমন আভিজাত্যপূর্ণ ধনী বন্ধু পাওয়া তো চারটিখানি কথা নয়। দেখলি না তোর বাবার মৃত্যুর পর কিভাবে লোকটা আমাদের সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। উনি আমার থেকে অনেক বড় মা। এমনভাবে বলছিস যেন তুই কচি খুকি। উনিশ বছর তো হলো তোর, এখন বলিস না যে বিয়ের বয়স হয়নি। মানতাসা কিছুতেই তার মাকে বোঝাতে পারল না যে এই বিয়েতে তার মোটেও মত নেই। মঞ্জুরা বেগম নিজের মতো অদ্ভুত যুক্তি দাঁড় করাতে লাগলেন। মানতাসা বুঝল তার মাকে বুঝিয়ে লাভ নেই। এমনিতেই মঞ্জুরা বেগম বেশ লোভী স্বভাবের মহিলা। তার উপর আবু সুফিয়ান যেভাবে টাকা পয়সা এবং দামি উপহার দিয়ে তার মন জয় করেছে, তাতে তিনি সম্পূর্ণরূপেই তার ক্রীতদাসীতে পরিণত হয়েছেন।
এসব কিছু বজায় রাখতে মানতাসাকে কোরবানি দিতে তিনি দুবার ভাববেন না। তাই মানতাসাকে এখন নিজের পথ নিজেকেই বেছে নিতে হবে। মঞ্জুরা বেগম মানতাসাকে ফেলে রেখে আবু সুফিয়ানের কাছে গিয়ে দাঁড়ালেন। বেশ আলাপ জমালেন দুজনে। মানতাসার কাছে তো এই আবু সুফিয়ান লোকটাকে আগে থেকেই সুবিধা লাগতো না, এখন তো আরও বেশি অসুবিধার লাগছে। মানতাসা কিছুক্ষণ বিরক্তি ভরে তাকিয়ে নিজের কক্ষে এসে দরজা বন্ধ করে দিল। মানতাসা ঘরে বসে ভাবতে লাগলো তার সাজানো গোছানো জীবনটা কি করে হঠাৎ এলোমেলো হয়ে গেল। বাবার অতি আদরের মেয়ে ছিল মানতাসা, এক কথায় পাপা কি পারি। বাবা বেঁচে থাকতে ভীষণ আড়ম্বরতার সাথে জীবন কাটিয়েছে। জীবনে দুঃখ কষ্টের কোনো ছিটেফোঁটা ছিল না। কিন্তু বাবার অকাল মৃত্যুতে তার জীবন যেন আমাবস্যা নেমে এসেছে। মৃত্যুর পূর্বে মানতাসার বাবা আরিফুল হক বিপুল দেনায় ডুবেছিলেন। তার মৃত্যু পূর্বেই তার গড়ে তোলা হক এন্টারপ্রাইজ দেউলিয়া হয়ে পড়ে। সেই শোকে হার্ট অ্যাটাকে মৃত্যু হয় আরিফুল হকের। এরপর মানতাসা ও তার মায়ের পথে বসার জোগাড় হয়। কিন্তু এমন সময় আবু সুফিয়ান নামক লোকটা তাদের ঢাল হয়ে দাঁড়ায়। হক এন্টারপ্রাইজকে দেউলিয়া অবস্থা থেকে টেনে তোলে। বর্তমানে তিনি এর হর্তাকর্তা। লোকমুখে গুঞ্জন, তিনি এই কোম্পানির নামও পাল্টে নিজের নাম রাখবেন। মানতাসার ভীষণ রাগ হয় এসব শুনে, কারণ তার মনে হয় এই আবু সুফিয়ান লোকটা একদম সুবিধার নয়। নইলে কি এই লোকটার সাথে দেখা হওয়ার পরই তাদের অধঃপতন শুরু হয়? এই তো দুবছর আগেও হক এন্টারপ্রাইজ রাজত্ব করেছে পুরো ঢাকা শহরে। তাদের শেয়ারের ধারে কাছে কেউ ছিল না। অথচ এই আবু সুফিয়ান যখন থেকে তার বাবার বিজনেস পার্টনার হয়েছে তখন থেকেই কোম্পানির ডাউনফল শুরু। মাত্র এক বছরে অর্ধেকের বেশি শেয়ার হাতছাড়া হয়, আর দু বছরের মাথায় তো পুরোপুরি দেউলিয়া। মানতাসার মনে হয় এই লোকটাই পরিকল্পনা করে তার বাবাকে সর্বশান্ত করেছে, অথচ তার বাবা অন্ধের মতো বিশ্বাস করত এই লোকটাকে। মানতাসা আজও বুঝতে পারে না মাত্র দু বছরের পরিচয়ে কিভাবে এই লোকটা তার বাবার এত প্রাণপ্রিয় বন্ধু হয়ে উঠল। শেষ দিন পর্যন্ত তার বাবা এই লোকটাকে অন্ধের মতো বিশ্বাস করত। মঞ্জুরা বেগম অনেকক্ষণ যাবৎ আবু সুফিয়ানকে লক্ষ্য করছেন। লোকটা চুপচাপ কি যেন ভাবছে। মঞ্জুরা ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলছেন, কিন্তু এই লোকের কোনো ভাব বোঝা যায় না।
আবু সুফিয়ানের দৃষ্টি আকর্ষণ করতে তাই হালকা কেশে উঠলেন মঞ্জুরা বেগম। আবু সুফিয়ান মঞ্জুরা বেগমের দিকে পানি বাড়িয়ে দিয়ে বলে ওঠেন, এই নিন পানি খান। মঞ্জুরা বেগম এক ঢোকে পানি খেয়ে বললেন, তো কি ঠিক করলেন? আবু সুফিয়ান সন্দিহান স্বরে বলল, কোন ব্যাপারে? বিয়ের ব্যাপারে। আবু সুফিয়ান এবার গম্ভীর স্বরে বলে উঠলেন, আপনি আপনার মেয়েকে বোঝান, ওর মত না থাকলে এই বিয়েটা সম্ভব না। আর এতে আপনার কতটা লস নিশ্চয়ই বুঝছেন। মঞ্জুরা বেগম কেঁপে উঠলেন। গ্রামের নিম্নবিত্ত পরিবারে জন্ম তার। জন্ম থেকে অভাব অনটন দেখে বড় হয়েছে। বিয়েও হয়েছিল একজন সাধারণ শ্রমিকের সাথে। তবে তার ভাগ্য বুঝি রাজযোগ ছিল। তাই তো বিয়ের দুই বছরের মাথায় তার শ্রমিক স্বামী রাতারাতি বড়লোক হয়ে যায়, যাকে বলা যায় আঙুল ফুলে কলাগাছ হয়ে যাওয়া। শুনতে অবিশ্বাস্য লাগলেও আরিফুল হকের জীবনের সমৃদ্ধি রাতারাতি চলে এসেছিল। যদিও সেটা কিভাবে এসেছিল তা মঞ্জুরা বেগমের অজানা। তবে তিনি এটা খুব ভালো করেই জানেন, তার স্বামী হক এন্টারপ্রাইজ গড়ে তোলার পর তাদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তারপর তাদের মেয়ে মান্তাসারও জন্ম তো হলো সোনার চামচ মুখে নিয়ে। মঞ্জুরা বেগম ছোট থেকেই ছিলেন উচ্চাকাঙ্ক্ষী। তার ভাগ্যের ফেরে বিয়ের পরপরই এমন উচ্চতায় পৌঁছে গেল। সারাটা জীবন যে বিলাসবহু জীবনের স্বপ্ন দেখেছেন, বিয়ের পর তার পূর্ণ হলো। এরপর জীবন তার সুখেরই কেটেছে। তবে স্বামীর মৃত্যুর পর আবার যেন তার জীবনে সিঁদুরে মেঘের আগমন ঘটেছে। মঞ্জুরা বেগম খুব ভালো করেই জানেন এখন যা অবস্থা, তাতে যদি আবু সুফিয়ান তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেন, তাহলে তাকে আবার আগের সেই অভাবের দিনেই ফিরে যেতে হবে। এখনও তার মনে পড়ে পাঁচ ভাই বোনের সংসারে কতবেলা না খেয়ে থাকতে হয়েছিল। মঞ্জুরা বেগম কিছুতেই সেই দিনে ফিরে যেতে চান না। তার জন্য যদি নিজের মেয়েকে কোরবানিও দিতে হয়, তাও তিনি দুবার ভাববেন না। সেখানে তো শুধু এই লোকটার সাথে বিয়ে দিতে হবে, এটা করা কোনো বড় ব্যাপার না। কিন্তু সমস্যাটা হলো তার মেয়েকে নিয়ে। এই মান্তাসা যে তার বাধ্য মেয়ে এমনটা নয়, চূড়ান্ত পর্যায়ে জেদি একটা মেয়ে। বাপ তো আদর দিয়ে মাথায় তুলেছে, এখন পরিস্থিতির জন্য তাকে নমনীয় হতে হয়েছে। কিন্তু নিজের জীবনের এত বড় সিদ্ধান্ত যে মেয়েটা মুখ বুজে মেনে নেবে না, এটা মঞ্জুরা বেগম খুব ভালো করেই জানেন। তাই এবার তাকে অন্য ছক কষতে হবে। তবে যে করেই হোক তিনি এই বিয়েটা দেবেনই। এর জন্য তাকে যা করতে হয় করবেন, যতটা নিচে নামতে হয় নামবেন, প্রয়োজনে এই দুনিয়ার সবথেকে নিকৃষ্ট মা হবেন, তবুও তিনি মান্তাসার বিয়ে এই আবু সুফিয়ানের সাথে দেবেন।
মানতাসা রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দেয় মঞ্জুরা বেগম। মানতাসা বিছানায় বসেছিল। মায়ের এমন কাণ্ড দেখে শটান বিছানা থেকে উঠে বসে। খানিক রাগী সুরে বলে ওঠে, তুমি এখানে কি করছো মা? যদি ভাবো আমাকে ব্ল্যাকমেল করে এই বিয়েতে রাজি করাবে তো ভুল ভাবছো। আমি মরে যাব, তবু ওই লোকটাকে বিয়ে করব না। মঞ্জুরা বেগম মানতাসার কাছে এসে তার চুলের মুঠি ধরে টেনে ধরে। মানতাসা ব্যথায় আর্তনাদ করে বলে, মা লাগছে, ছাড়ো আমায়। কিন্তু মঞ্জুরা বেগম খেপে গিয়ে আরও জোরে চেপে ধরেন। হুমকির সুরে বলেন, শোন, তোর বাপ বেঁচে থাকতে অনেক রং ঢং করেছিস, এখন তা চলবে না। বিয়ে করবি না মানে তুই করবি না, তোর ঘাড় করবে। ভেবেছিলাম ভালো কথাই তোকে রাজি করাবো, কিন্তু তুই তো ভালো কথা শোনার মেয়ে না। তাই প্রয়োজনে আমি যেভাবে পারি সেইভাবেই তোকে রাজি করাবো। মানতাসার মাথায় জেদ চেপে বসে। সে বলে, যদি তুমি আমাকে মেরেও ফেলো তাও আমি ওই আবু সুফিয়ানকে বিয়ে করব না। মঞ্জুরা বেগম এর মাথায় রাগের পারদ বৃদ্ধি পায়। রাগে অন্ধ হয়ে যান তিনি। দিক বিদিক শূন্য হয়ে মানতাসাকে শায়েস্ত করার উপায় খুঁজতে থাকেন। একটু দূরেই স্ত্রীর মেশিন দেখে ছুটে যান সেই দিকে। মানতাসা কিছু বুঝে ওঠার আগেই তার হাতে চেপে ধরেন সেই স্ত্রীর মেশিন। মানতাসা ব্যথায় চিৎকার করে ওঠে। তার চোখ দিয়ে গড়িয়ে পড়ে নোনা জল। কান্না ভেজা গলায় বলে, আম্মু ছেড়ে দাও প্লিজ। মানতাসার হাত অনেকটা পুড়ে যায়, তাও যেন দয়ার সঞ্চার হয় না মঞ্জুরা বেগমের নিষ্ঠুর মনে। মঞ্জুরা বেগম ক্রোধ যেন কিছুতেই কমার নয়। তিনি আরও জোরে স্ত্রী মেশিনটা চেপে ধরে বললেন, বিয়েতে কোনো বাধা দেওয়ার চেষ্টা করলে তোর আমি এমন হাল করব যার থেকে মৃত্যুও কম হয়ে যাবে। বলেই তিনি ছেড়ে দেন মানতাসাকে। মানতাসা ছাড়া পেতেই ছুটে যায় বাথরুমে। পানি ঢালতে থাকে পোড়া জায়গায়। ভীষণ যন্ত্রণা হচ্ছে তার। মানতাসা কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ, এখন তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমাকে বাঁচার কোনো উপায় বলে দাও। মঞ্জুরা বেগম স্ত্রীর মেশিনটা সঠিক স্থানে রেখে বলেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কিভাবে বেঁকাতে হয় সেটা এই মঞ্জুরা খুব ভালো করেই জানে। এবার দেখ মানতাসা, আমি কিভাবে তোকে এই বিয়েতে রাজি করাই, কতটা জঘন্য উপায় অবলম্বন করি। মানতাসা পোড়া হাত নিয়ে দুপুর থেকে নিজের কক্ষে বসে আছে। মঞ্জুরা বেগম অনেকবার তাকে খেতে ডেকেছে, তবুও সে খেতে যায়নি। সারাটা দিন না খেয়েই আছে মেয়েটা। আর এখন তো সন্ধ্যা হয়ে এসেছে। এর মাঝে মঞ্জুরা বেগম আরও এলেন মানতাসার কক্ষে।
মানতাসা রাগ করে বলল, আবার কেন এসেছো? আমি বললাম না আমি খাবো না, চলে যাও এখান থেকে। মঞ্জুরা বেগম বললেন, শোন, আমি তোর বাপের মতো নই যে তোর মান ভাঙাতে আসবো। খেতে হলে খাবি, না হলে না খেয়ে মরবি। আমি তোকে অন্য কথা বলতে এসেছি। শোন, আমি বাইরে যাচ্ছি, আজ ফিরতে দেরি হবে। আমার একজন অতিথি আসবে, তার খাতিরে যত্নে যেন কোনো ত্রুটি না থাকে। মানতাসা, কে আসবে? মঞ্জুরা বেগম বিরক্তিতে মুখ দিয়ে চ জাতীয় শব্দ করে বললেন, তোকে তো এত কিছু জানতে হবে না, যা বলেছি তাই করবি, না হলে তোর খবর আছে। বলেই তিনি মুখ ঘুরিয়ে চলে যান। মানতাসা দীর্ঘশ্বাস ফেলে নিচে নেমে আসে, দরজা ভিড়িয়ে আবার রুমে গিয়ে শুয়ে পড়ে। একটু পর পেটের খিদার টান পড়ায় আর না খেয়ে থাকতে পারল না। ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে নিয়ে একটু মুখে দিল। খাওয়া শেষ করে উঠতে যাবে এমন সময় কলিং বেল বেজে উঠল। মানতাসা আনমনে বলে উঠল, এখন আবার কে এলো? মায়ের বলা কথাগুলো মনে আসতেই বলল, তাহলে কি মায়ের সেই গেস্ট এসেছে? যাই গিয়ে দেখে আসি। মানতাসা গেট খুলতেই দেখতে পায় একজন যুবক দাঁড়িয়ে তার দরজার সামনে, যাকে মোটেই সুবিধার লাগছে না। মানতাসা ভ্রু কুঁচকে ফেলে তাকে দেখে হালকা ঢোক গিলে বলে, কে আপনি? কাকে চাই? এটা কি মঞ্জুরা বেগমের বাড়ি? ওনার সাথে একটু জরুরি প্রয়োজন ছিল। মানতাসা যুবকটি চাহনি দেখেই বুঝল সে সুবিধার না, তাই বলে উঠল, জি, কিন্তু উনি এখন বাসায় নেই, আপনি পরে আসবেন। বলেই দরজা লাগাতে যাবে এমন সময় যুবকটি হাত দিয়ে দরজা আটকাতে দেয়, গায়ের জোরে বাড়ির ভেতর প্রবেশ করে। মানতাসা বলে ওঠে, আপনার তো সাহস কম নয়, জোর করে ঢুকে পড়ছেন কেন? আমি কিন্তু সিকিউরিটিকে ডাকবো। যুবকটি অট্ট হেসে বলে, ডাকবি? ডাক। ভয়ে মানতাসার গলা শুকিয়ে যায়, তবুও সে ডেকে ওঠে, সিকিউরিটি, সিকিউরিটি। কিন্তু কেউ সাড়া দেয় না। মানতাসা বুঝতে পারে বড় কোনো ঘাপলা আছে, ফোনটা ঘরে ফেলে এসেছে, তাই সে জলদি টেবিলের কাছে যেতেই চায়। এমন সময় যুবকটি তার হাত টেনে ধরে। মানতাসা অনুনয়ের সুরে বলে, দয়া করুন, আমার সাথে এমন করবেন না। যুবকটি যেন মানতাসার এমন আকুতিতে মজা পাচ্ছিল, তাই তো অট্টহাসিতে ফেটে পড়ে। মানতাসার কান্নার বেগ দ্রুত হয়, যুবকটি তার স্পর্শকাতর স্থানে হাত বোলাতে থাকে। মানতাসার ভীষণ ঘৃণা হচ্ছিল তখন। যুবকটি নিজের শার্ট খুলতে থাকে, মানতাসা ছটফট করতে থাকে। যুবকটি মানতাসার মুখের সামনে একটু রুমাল ধরে।
ধীরে ধীরে মান্তাসার চোখ বুজে আসে। জ্ঞান ফিরতেই নিজেকে বিছানায় আবিষ্কার করে মান্তাসা। তার শরীরে পোশাকের কোনো ছিটেফোঁটা নেই। নিজের দিকে তাকিয়ে শিউরে ওঠে মান্তাসা। সে বুঝতে পারে যা হবার হয়ে গেছে। বিছানার চাদর দিয়ে নিজেকে আবৃত করে ফুপিয়ে কেঁদে ওঠে মেয়েটা। কিছুক্ষণ আগেও তার সাথে কি ঘটে গেছে সেটা কিছুতেই মনে পড়ছে না। জ্ঞান হারানোর পর আর কোনো কথা তার মনে নেই। এর মধ্যেই তার কক্ষে ছুটে আসে কয়েকজন পাড়া প্রতিবেশী। মান্তাসা হতবাক হয়ে তাদের দিকে তাকায়। সবাই তার দিকে কেমন জানি নজরে তাকিয়েছিল। মান্তাসা বুঝতে পারছে না সবার এহেন দৃষ্টির কারণ। হঠাৎ করে পাশের বাসার মনিউর ইসলাম বলে ওঠেন, তোমাকে তো আমরা ভালো মেয়ে বলেই জানতাম, এখন এ কি রূপ দেখছি। মান্তাসা হতভম্ব দৃষ্টিতে তাকায়। কিছুক্ষণ পরে সাবিয়া খাতুন নামক আরেকজন বলে, বাপ তো দেউলিয়া হয়ে মরেছে, তাই এখন খরচ চালানোর জন্য নিজেকে বেচে দিয়েছে এই মেয়ে। সবগুলো কথা মান্তাসার বুকে তীরের মতো বিঁধছিল। মান্তাসা আর সইতে না পেরে বলে ওঠো, এসব কি জঘন্য কথা বলছেন আপনারা? আল্লাহর দোয়াই লাগে, চুপ করেন। তুমি করলেই দোষ নেই, আর আমরা বললেই দোষ। কি করেছি আমি? নিজের দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবে। মান্তাসা ভীষণভাবে গুটিয়ে পড়ল। ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না। তাহলে সবাই সন্দেহ করছে যে সে নিজের ইচ্ছে। এসব কথা মনে আসতেই চোখ বন্ধ করে নিল মান্তাসা। এই দিন আসার আগে তার মৃত্যু হলো না কেন? এর মধ্যে মঞ্জুরা বেগম কোথা থেকে ছুটে এসে যেন জড়িয়ে ধরলেন নিজের মেয়েকে। সকলের উদ্দেশ্যে বললেন, আপনারা যা ভাবছেন সেটা একদম ভুল। আমার মেয়ে কোনো খারাপ কাজ করেনি। একবার ভালো করে নিজের মেয়ের দিকে তাকান, তারপর কথা বলতে আসেন। মঞ্জুরা বেগমও মান্তাসার দিকে তাকিয়ে আঁতকে ওঠেন। মান্তাসা অসহায় চোখে তাকিয়ে আছে মঞ্জুরা বেগমের দিকে। মঞ্জুরা বেগম মান্তাসাকে ভরসা দিয়ে বললেন, তুই একদম চিন্তা করবি না, তোর আম্মু আছে তোর পাশে। আমি জানি তুই এমন কিছু করতে পারিস না। এদিকে এলাকার লোক মান্তাসার দিকে কাদা ছুটতে ব্যস্ত। একজন বলে ওঠে, আমার মনে হয় মা মেয়ে দুজনেই এই ব্যবসার সাথে জড়িত, এদের এখানে আর রাখা যাবে না। আরেকজন সমর্থন জানিয়ে বলে, ঠিক বলেছেন, এটা ভদ্রলোকের এলাকা, এখানে এসব নোংরামি চলবে না। সবাই যে যার মতো তর্ক বিতর্ক করতে ব্যস্ত। এর মধ্যেই কয়েকটা যুবক এগিয়ে আসলো মান্তাসার দিকে। উদ্দেশ্য মান্তাসাকে টেনে হিঁচড়ে বের করবে। মঞ্জুরা বেগম তাদের আটকে বলে, আমার মেয়ের পরনে কিছুই নেই, ও কোনো রকমে একটা চাদর জড়িয়ে আছে, ওর কাছে এসো না তোমরা। একটা যুবক বিদঘুটে হাসি দিয়ে বলল, মায়ার আবার সম্মান আছে নাকি? থাকলে দেহ বেচে খেত না। মানতাসা নিজের নামে এসব জঘন্য কথা আর সইতে পারছিল না। কান চেপে কাঁদতে লাগলো। যুবকরা আরও এগোতে যাবে তার আগেই সেখানে চলে আসলো আবু সুফিয়ান। সে এসেই হুঙ্কার দিয়ে বলল, কেউ আর এক পা সামনে এগোলে তার পা আমি কেটে ফেলব। যুবকদের পা থেমে গেল। মানতাসা অশ্রুসিক্ত নয়নে তাকালো। আবু সুফিয়ান এগিয়ে এসে মানতাসার দিকে একবার তাকিয়েই চোখ ফিরিয়ে নিল। অতঃপর সকলের উদ্দেশ্যে বলল, আপনারা যা ভাবছেন তা ঠিক নয়। মানতাসা কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত নয়। একজন মহিলা বলে উঠলেন, আপনি কে? আর এই মেয়ের হয়ে ওকালতি করছেন কেন? এই মেয়ের আসল রূপ তো সবার সামনে বেরিয়ে এসেছে। সব সময় চোখের দেখা সত্য নাও হতে পারে। আপনি এই বেশ্যার হয়ে এত তরফদারি করতে আসছেন কেন? আপনি কি ওর খদ্দের? সুফিয়ান হাত মুষ্টিবদ্ধ করে নিল। রাগে তার পুরো শরীর কাঁপছে। খবরদার, না জেনে ওর নামে আর একটা বাজে কথাও বলবেন না। ও কোনো অন্যায় করেনি। মেয়েটাকে দেখুন, যদি কোনো অন্যায় না করে তাহলে এমন বিবস্ত্র কেন ও? আবু সুফিয়ান চোখ বন্ধ করে নিল। রাগে তার শিরা উপশিরা ফুলে যাচ্ছে। অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণ করে বলল, মানতাসা আমার স্ত্রী, আর আমরা কিছুক্ষণ আগে, বুঝতেই পারছেন স্বামী স্ত্রীর ব্যাপার, এর মধ্যে আমি বাইরে গিয়েছিলাম আর ফিরে এসে দেখি এই অবস্থা। মানতাসা থমকে যায়। এসব কী বলছে এই লোকটা? এর কোনো কথাই তো সত্য নয়। মানতাসার মনে হচ্ছিল কিছু ভুল হচ্ছে, এটা হতে দেওয়া ঠিক না, কিন্তু নিজের সম্মানের ব্যাপারে ভেবে সে কিছু বলতেও পারল না। একজন লোক বলে উঠল, তোমরা যে বিবাহিত সেটা তো আগে শুনিনি। আমার তো মানতাসাকে অবিবাহিত বলেই জানি। এসব আষাঢ়ে গল্প, ধরা পড়া গিয়ে এখন মিথ্যা নাটক করছে। সুফিয়ান তীক্ষ্ণ স্বরে বলল, কোনো নাটক নয়, আমি যা বলছি তা সম্পূর্ণ সত্য। আমাদের গোপনে আকদ হয়েছে, তাই হয়তো কেউ জানে না। আগামীকালই বড় অনুষ্ঠান করে আমাদের বিয়ে হবে, তখন নিজের চোখেই সমস্তটা দেখতে পাবেন। লোকের কানাঘুষো শুরু হলো। সুফিয়ান হঠাৎ সবার উদ্দেশ্যে বলল, কিন্তু আপনারা সবাই কিভাবে হঠাৎ ঘরে ঢুকে গেলেন? আপনাদের তো এখানে আসার কথা না। একজন প্রবীণ ব্যক্তি বলল, আমাকে কে যেন ফোন করে বলল এই বাড়িতে অনৈতিক কাজ চলছে। সবাই একে একে একই কথা বলল। সব শুনে মানতাসা চুপ হয়ে গেল। তাহলে তাকে প্ল্যান করে এভাবে ফাঁসানো হয়েছে। ওই লোকটাকেও তাহলে প্ল্যান করেই পাঠানো হয়েছিল। তবে এসবের পেছনে কে রয়েছে? মানতাসার দৃষ্টি গেল আবু সুফিয়ানের দিকে। তাহলে কি এসব এই লোকটারই সাজানো নাটক? আবু সুফিয়ান এবার সবার উদ্দেশ্যে বলল, এমন কেউ হয়তো আছে যে আমাদের ভালো চায় না, তাই মানতাসাকে সবার সামনে খাটো করার জন্য এমন করেছে। তবে আমি যেমনটা বললাম সেটাই সত্য। ও আমার স্ত্রী এবং ওর চরিত্রে কোনো দাগ নেই। তাই আপনারাও ওকে নিয়ে অযথা সমালোচনা বন্ধ করুন আর যান এখান থেকে, না হলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। তারা এসে সিন ক্রিয়েট করার অপরাধে আপনাদের সবাইকে কোমরে দড়ি পরিয়ে জেলে নিয়ে যাবে। সেটা কি আপনাদের ভালো লাগবে? নিশ্চয়ই না। এখানে উপস্থিত অনেকের মাঝেই ভিন্ন প্রবণতা দেখা গেল। কেউ ভাবল আবু সুফিয়ানের কথাটাই সত্য, আবার কেউ ভাবল ধরা পড়ার পর এখন নাটক করছে। কিন্তু পুলিশের টোটকাটা কাজে দিল। কিছুক্ষণের মধ্যেই সবাই স্থান ত্যাগ করল। সবাই চলে যাওয়ার পর আবু সুফিয়ান মঞ্জুরা বেগমের উদ্দেশ্যে বললেন, মানতাসাকে কোনো পোশাক পরিয়ে দিন, আমি বাইরে যাচ্ছি। মানতাসা অনবরত কেঁদে চলেছে। ইতিমধ্যে মঞ্জুরা বেগম তাকে একটা নীল রঙের প্লাজো আর একটা টি শার্ট পরিয়ে দিয়েছে। মানতাসা মঞ্জুরা বেগমকে সব ঘটনা খুলে বলেছে, সাথে এও বলেছে সে মনে করে সবটাই আবু সুফিয়ানের সাজানো চক্রান্ত। কিন্তু মঞ্জুরা বেগম সেটা মানতে নারাজ। এর মধ্যে আবু সুফিয়ান সেখানে চলে আসলো। মঞ্জুরা বেগম সুফিয়ানকে দেখেই বলে উঠল, দেখুন না মানতাসা কেমন করছে। সুফিয়ান মানতাসার কাছে এসে বলল, আমি বিশ্বাস করি তোমায়, জানি তোমাকে ফাঁসানো হয়েছে, তুমি কোনো অন্যায় করনি। মানতাসা সুফিয়ানের শার্টের কলার চেপে ধরে রাগী কণ্ঠে বলে উঠল, আপনার এসব নাটককে মা ভুলতে পারে, কিন্তু আমি না। আমি জানি এসব কিছু আপনারই মস্তিষ্ক প্রসূত। আপনি প্ল্যান করে আমায় ফাঁসিয়েছেন। কি ভেবেছেন এমনটা হলে আমি বাধ্য হয়ে আপনাকে বিয়ে করব? জীবনেও না। আমি আপনাকে ঘৃণা করি মিস্টার আবু সুফিয়ান, আমি মরে যাব তবুও আপনাকে বিয়ে করব না। সুফিয়ান মানতাসাকে নিজের থেকে দূরে সরিয়ে বলে, তোমার যা ভাবা তুমি ভাবতে পারো, আমি কিছুই করিনি, এটাই সত্য। আর কালকে আমাদের বিয়ে হবে। আমি তোমাকে জোর করতে চাইনি, কিন্তু এখন ব্যাপারটা তোমার সম্মানের, তাই তোমার সম্মান বাঁচাতে আমাকে এই বিয়েটা করতেই হবে। তা যদি জোরপূর্বক হয় তবুও অসুবিধা নেই। মঞ্জুরা বেগম মানতাসার উদ্দেশ্যে বলে, তুই নিজের ভালোটা বুঝতে পারছিস না কেন? আজ যা হলো এরপর যদি তুই এই বিয়েটা না করিস তাহলে সবাই ভাববে তুই সত্যিই খারাপ কাজের সাথে জড়িত। একটা মেয়ের সম্মান কত গুরুত্বপূর্ণ তুই তো জানিস। মঞ্জুরা বেগমের কণ্ঠে অসহায়ত্বের ছাপ স্পষ্ট। এরপর কে বিয়ে করবে তোকে? আজীবন দুর্নাম বয়ে নিয়ে বেড়াতে হবে। মানতাসা নাছোড়বান্দা, সেও মাথা নিচু করে বলে, আমি জানি আমি কোনো অন্যায় করিনি, আমার রবও জানেন, ব্যাস আমার আর কিছুর প্রয়োজন নেই। সমাজের মানুষের কাছে ভালো সাজার জন্য আমি নিজেকে বিসর্জন দেব না। আমি কাউকে পরোয়া করি না। সুফিয়ান মানতাসার হাত শক্ত করে ধরে বলল, তোমার কোনো কথাই আর গ্রাহ্য করার হবে না। কাল আমাদের বিয়ে হচ্ছে, এটাই ফাইনাল। মানতাসাও বলল, আমি এই বিয়েতে বিয়ে কিছুতেই করব না। আর এটা আমার চ্যালেঞ্জ। আমি চ্যালেঞ্জ হারতে শিখিনি, সবাইকে চ্যালেঞ্জ হারিয়ে দিতে শিখেছি। এবারও আপনাকে হারিয়ে দেব। বেশ, তবে দেখা যাক এবার কার জয় হয়। চলবে।